বন্ধু, এখন আমি দেখাবো যে তোমাদের ফোনের WhatsApp যদি অন্য কোনো মোবাইল ফোনে, মানে তোমাদের ফোন ছাড়া যদি অন্য কারো মোবাইল ফোনে খোলা থাকে, তাহলে কিভাবে তোমরা লক আউট করবে বা ডিলিট করবে নিজের ফোন থেকে। তাহলে ওই ফোন থেকে বা অন্য কারো ফোন থেকে অটোমেটিক্যালি লক আউট হয়ে যাবে বা ডিলিট হয়ে যাবে। তো আমি WhatsApp-এর মধ্যে প্রবেশ করলাম, করতে ডান সাইডে ওপরের দিকে একটা থ্রি ডট দেখতে পাচ্ছি, থ্রি ডটে আমি টাচ করব। তো এই থ্রি ডটের উপরে আমি টাচ করে দিলাম। টাচ করতে মাঝের দিকে লিঙ্ক ডিভাইসেস আছে, লিঙ্ক ডিভাইসেসের উপরে আমি টাচ করে দেবো। টাচ করতে নিচের দিকে দেখো অ্যান্ড্রয়েড দুটো লেখা দেখতে পাচ্ছি। তো বন্ধু, এগুলো আমারই মোবাইল ফোন, মানে এই মোবাইল ফোনটা ছাড়া আরও অন্য মোবাইল ফোনে লগ ইন আছে বা খোলা আছে। তো বন্ধু, সেখান থেকে আমি ডিলিট করে দেবো বা লক আউট করে দেবো। তো বন্ধু, এই ওপরে যে অ্যান্ড্রয়েড লেখাটা আছে ওখানে আমি টাচ করব। দেখো তীর চিহ্ন দিয়ে রেখেছি। তো টাচ করলে নিচের দিকে দেখো ডান সাইডে লক আউট লেখা আছে, এটার উপর টাচ করবো। টাচ করে লক আউট করে দেবো বা ডিলিট করে দেবো। তো বন্ধু, লক আউট হয়ে গেছে। একটু ভালো করে দেখো, এখানে একটাই অ্যান্ড্রয়েড লেখা দেখতে পাচ্ছি, আগে দুটো দেখেছিলাম। তো বন্ধু, এখান থেকে লক আউট করলে অন্য মোবাইল থেকেও অটোমেটিক্যালি লক আউট হয়ে যাবে। তো বন্ধু, এটাকেও আমরা এখান থেকে লক আউট করে নেবো। আর হ্যাঁ বন্ধু, তোমরা অবশ্যই WhatsApp-এর লিঙ্ক ডিভাইসেসের এখানে এসে দেখে নেবে অন্য কোনো ডিভাইসে তোমাদের WhatsApp-টা লগ ইন আছে কিনা বা খোলা আছে কিনা। তাহলে একই রকমভাবে লক আউট করে নেবে বা ডিলিট করে নেবে, তাহলে অন্য মোবাইল ফোন থেকে তোমাদের WhatsApp-টা ডিলিট হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। তো ভিডিও বুঝতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবে, আর ভালো লাগলে লাইক করে দেবে। ধন্যবাদ বন্ধুরা।